দই ভান্ডারে আপনাকে স্বাগতম। আমাদের কাছে বগুড়ার দই মিষ্টি পাইকারিতে পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আমরা সরাসরি বগুড়া দই ভান্ডার থেকে দেশের বিভিন্ন জেলায় বাসের মাধ্যমে দই মিষ্টি পাইকারি দিয়ে থাকি। আপনারা যারা বগুড়ার দই নিয়ে ব্যবসা করতে চান কিন্তু বিশ্বস্ত পাইকারি বিক্রেতা পাচ্ছেন না, তাদের জন্য নিয়ে এলো Doi Bhandar পাইকারি দই মিষ্টি ক্রয়ের বিশেষ সুবিধা। পাইকারি বিক্রয়ের পাশাপাশি জন্মদিন, অফিসের প্রোগ্রাম, ইভেন্ট, বিয়ে বা বিভিন্ন কোম্পানিতে পাইকারি দামে চাহিদা অনুযায়ী সপ্তাহের প্রতিদিনই দই মিষ্টি সরবরাহ করে থাকি। আমাদের কাছে পাবেন বিভিন্ন রকমের প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল বগুড়ার দই, মিষ্টি, ঘি ও মাঠা। তাছাড়াও থাকছে আপনার পছন্দের সন্দেশ। তাই আর দেরি না করে কল করুন আমাদের হটলাইন নাম্বারে 01778306512। ফোন করে আজই অর্ডার করুন। নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজে। দই ভান্ডারে আপনাকে স্বাগতম। আমাদের কাছে বগুড়ার দই মিষ্টি পাইকারিতে পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আমরা সরাসরি বগুড়া দই ভান্ডার থেকে দেশের বিভিন্ন জেলায় বাসের মাধ্যমে দই মিষ্টি পাইকারি দিয়ে থাকি। আপনারা যারা বগুড়ার দই নিয়ে ব্যবসা করতে চান কিন্তু বিশ্বস্ত পাইকারি বিক্রেতা পাচ্ছেন না, তাদের জন্য নিয়ে এলো Doi Bhandar পাইকারি দই মিষ্টি ক্রয়ের বিশেষ সুবিধা। পাইকারি বিক্রয়ের পাশাপাশি জন্মদিন, অফিসের প্রোগ্রাম, ইভেন্ট, বিয়ে বা বিভিন্ন কোম্পানিতে পাইকারি দামে চাহিদা অনুযায়ী সপ্তাহের প্রতিদিনই দই মিষ্টি সরবরাহ করে থাকি। আমাদের কাছে পাবেন বিভিন্ন রকমের প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল বগুড়ার দই, মিষ্টি, ঘি ও মাঠা। তাছাড়াও থাকছে আপনার পছন্দের সন্দেশ। তাই আর দেরি না করে কল করুন আমাদের হটলাইন নাম্বারে 01778306512। ফোন করে আজই অর্ডার করুন। নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজে।